হ্যালো এভরিওয়ান, দেখতে দেখতে চলে আসলো রমাদান। সবাইকে রমাদান মোবারক। আজকে আপনার সাথে শেয়ার করব চিকেন ভেজিটেবল স্যুপ। নিউট্রিয়েন্টসে ভরপুর এই ভেজিটেবল স্যুপটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, ছোট বড় সবাই খেতে পারবে। আর স্যুপটা বানানো খুব ইজি, মাত্র 10 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন সেহরি বা ইফতারিতে। নিউট্রিয়েন্টসে ভরপুর ভেজিটেবল চিকেন স্যুপের রেসিপিটি আজকে শেয়ার করছি। আশা করবো আপনাদের ভালো লাগবে আমার ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে,
চিকেন মাশরুম স্যুপ বানাতে অল্প কিছু উপকরণ দিয়ে এই চিকেন মাশরুম স্যুপটা বানিয়ে ফেলতে পারবেন। বসিয়ে দিলাম fry pan, 2 to 3 table spoon দিয়ে দিলাম cooking oil, 2 to 3 cube garlic chop করে দিয়ে দিলাম, 1 মিনিট সতে করে নিব। এখন দিয়ে দিব 1 ক্যারট অ্যান্ড ব্রোকলি স্টিকটা কিউব করে আমি সার্কেল করে কেটে নিয়েছি। 1 টু 2 মিনিট এগুলোকে একটু সতে করে নিব। যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়ে যাবে, এখন আমি অ্যাড করব 400 গ্রাম
ফ্রেশ মাশরুম কিউব করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে অ্যাড করে 1 মিনিট এটাকে,
আপনারা মাশরুম পছন্দ না করে স্কিপ করতে পারবেন। 400 গ্রাম দিয়ে দিলাম আমি ব্রোকলি, এটাকে আমি বাইট সাইজ করে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। সব কিছু দিয়ে আমি 3 টু 4 মিনিট ভালো করে ফ্রাই করে নেব। কালারটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন আমি অ্যাড করে দিব এখানে হট ওয়াটার।
এখন আমি অ্যাড করব hot water, 1 litre hot water এখানে আমি ইউজ করতেছি। 6 পিপলের জন্য আমি চিকেন ভেজিটেবল স্যুপ বানাচ্ছি। 1 লিটার মতো আপনার হট ওয়াটার অ্যাড করলেই হয়ে যাবে।
হট ওয়াটার দিয়ে ভালো করে মিক্স করে 4 টু 5 মিনিট ওয়েট করব, যতক্ষণ না পর্যন্ত বয়েল হচ্ছে আমার ভেজিটেবলগুলো। যখন ভেজিটেবলগুলো বয়েল হয়ে যাবে, এখন আমি অ্যাড করব salt for taste, white black pepper half tea spoon দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখানে আমি অন্য আর কোনো কিছু ইউজ করব না, tasting salt, chicken powder কোনো কিছু ইউজ করব না। যেহেতু এটা আমি হেলদি একটা ভেজিটেবল স্যুপ বানাচ্ছি, এর জন্য এখানে জাস্ট সিম্পল কিছু উপকরণ দিয়ে এই ভেজিটেবল স্যুপটা বানিয়ে নিব। এখন আমি অ্যাড করব এখানে
শ্রেডেড চিকেন। আগে আমি চিকেনটাকে বয়েল করে শ্রেড করে নিয়েছিলাম, 1 কাপের মতো চিকেন এখানে অ্যাড করে দিব। ভালো করে মিক্স করে দিব। গ্রেভিনেস অ্যান্ড থিকনেসের জন্য এখানে আমি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার ওয়াটার দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন এটাকে এখানে দিয়ে দিব। সল্ট অ্যান্ড এভরিথিং ঠিক আছে কিনা সব কিছু টেস্ট করে নিলাম। এখন আমি কর্নফ্লাওয়ারটা এখানে অ্যাড করে দিচ্ছি। ভালো করে দেওয়ার আগে অবশ্যই মিক্স করে দিবেন যাতে কোনো লাম্প না থাকে।
চিকেন ভেজিটেবল স্যুপ খুব বেশি ঘন হবে না, কনসিস্টেন্সিটা খুব ওয়াটারি থাকবে, জাস্ট একটু
ওয়াটারি হবে না, আবার খুব বেশি ঘন হবে না। এরকম দেখতেই পারছেন আমি কি এরকম বানিয়েছি। ভেজিটেবল স্যুপ কিন্তু নর্মালি এরকমই হয়। মাশরুমের জন্য আমার স্যুপটা একটু ডার্ক কালার চলে এসেছে। আপনারা যদি মাশরুমটা অ্যাড না করেন তাহলে কিন্তু একদম crystal clear chicken vegetable soup ready হয়ে যাবে। দেখতেই পারছেন আমার ভেজিটেবল স্যুপটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। গরম গরম সার্ভ করবেন, ইফতারি বা সেহরিতে খেতে অসম্ভব মজা, নিউট্রিয়েন্টসে ভরপুর, ছোট বড় সবাই ট্রাই করবেন। I hope আপনাদের ভালো লাগবে। শীতের দিনে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আর 10 মিনিটের ভিতরে এটা কিন্তু মেক করে ফেলতে পারবেন, খুবই ইজি।
যেসব আপু ভাইয়ারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। চিকেন ভেজিটেবল স্যুপটা কিন্তু খেতে অসম্ভব মজা।
আর চিকেন ছাড়াও কিন্তু সেম প্রসেসিংভাবে আপনারা পছন্দ মতো যে কোনো ভেজিটেবল দিয়ে এভাবে করে রান্না করে খেতে পারেন। আসছে রমাদানে আমি তো অবশ্যই ট্রাই করবো সেহেরি এবং ইফতারিতে। আপনারা অবশ্যই ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের কাছে, নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো।
কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো আপনাদের কাছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকুন। Thank you for watching.